ইতিমধ্যেই আপনারা জানেন কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ার লেবুতলা পার্ক, সেখানে লাইটিং প্রচুর করা হয়েছে এবং সেখানে থিমই হয়েছে অপারেশন সিঁদুর। লাইটিংয়ের মাধ্যমে সেই অপারেশন সিঁদুরকে তুলে ধরার প্ল্যান তারা করেছে। সেই থিমের উপরই তারা লাইটিংয়ের উপরই থিম, এমনটাই বলা যেতে। প্রচুর দর্শনার্থী কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে ঝাঁপিয়ে পড়ে এবং সেখানে জনঢল, সেই জনঢলের ছবি এই মুহূর্তে ধরা পড়ল। পুজো পরিক্রমার পর্দায় আপনারা দেখছেন কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের লেবুতলা পার্কের দুর্গাপুজোর ছবি। এই মুহূর্তে রইল আপনাদের সঙ্গে কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ারের লেবুতলা পার্কের দুর্গাপুজোর লাইটিং দেখতে জনঢল নেমেছে সেখানে।
শুভ শারদীয়া। এবছরে মা আসছেন, আমরা সবাই খুব আনন্দিত। কিন্তু আবহাওয়া যা পরিস্থিতি বা যা খোঁজখবর নিয়ে দেখলাম, তাতে একটু আমাদের নিরানন্দের কারণ হয়ে উঠতে পারে। ডাক্তার হিসাবে আমি সবাইকে বলবো, এবছর পুজো দেখতে বেরুলে অবশ্যই সঙ্গে ছাতা রাখুন এবং জলের বোতল রাখুন, কারণ এত হিউমিডিটি, এত ঘাম হচ্ছে, সেই ক্ষেত্রে অনেক সময় লাইনে দাঁড়িয়ে কেউ কেউ দুর্বল হয়ে যেতে পারেন, মাথা ঘুরে যেতে পারে। এই কারণে শরীরে জলের অভাব দেখা দিতে পারে। জলের বোতল রাখুন, অবশ্যই ছাতা রাখুন। আর প্রত্যেকেই এই পুজোর মরশুম পড়ে গেছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা মা যেন সবাইকে সুন্দর করে, সুস্থ করে সবাইকে যেন আনন্দ রাখেন।
দুর্গাপূজা বাঙালিদের বড় উৎসব এবং এই উৎসব হচ্ছে সবার উৎসব। মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। তাই এই বড় উৎসবে সকলেই সামিল হয়ে এই উৎসব আনন্দমুখর হয়ে উঠুক। আর দেবী দুর্গার কাছে সকলে মিলে প্রার্থনা করুন নিজে নিজের সংসারের সুখ শান্তি শ্রীবৃদ্ধির জন্য। আমিও মা দুর্গার কাছে প্রার্থনা করব বাংলার সকল মানুষ যেন ভালো থাকে, শান্তিতে থাকে, সুস্থ অবস্থায় থাকে। আর অসুররূপী যারা বাংলার ক্ষতি করছে মা যেন তাদের ধ্বংস করে, এটাই মায়ের কাছে প্রার্থনা। আর উৎসব ভালো থাকুক, উৎসব ভালো কাটুক, আর নিজে আনন্দ করুন, অপরকেও আনন্দ করার সুযোগ করে দেবেন। এইটুকুই শুধু আমি আপনাদের নিকট বার্তা রাখি।